এই দেখেন ফলটা, মানুষ কথাই বলে এক দেশের গালি আর এক দেশের বুলি। আমাদের বাংলাদেশে তুত ফলটা, তুত ফলের গাছটা রোডের সাইড দিয়ে লাগাই, নতুন পাতা আসে, সেই পাতাগুলো পোকেরে খাওয়াই। শুনেছি নাকি ওই যে সুতা বানাই, কিন্তু এই ফলটা এই সৌদি আরবে যে এর এত দাম, গরিব সৌদিরা এটা কিনে খাতে পারে না। আমরা আজনবী, আমরা কাজ করতে আসি, এই যে এই বাগানটা পুরো তুত ফলের বাগান। এই যে আমার পাকিস্তানি সাদিক আছে, আমার এই সাদিক কফিলের আন্ডারে কাজ করে, এই যে তুত ফলগুলো পাড়তিছে, সে বাজারে নিয়ে অনেক টাকায় বিক্রি করবে। আর এই ফলটা খাইতে অনেক সুস্বাদু। ওই যে গলায় বাটি বান্ধিছে কইটো, এই গলায় কইটো বান্ধিছে, এই কইটো দিয়ে কইটো ভরে যাবো ওর এক কইটো। এ এর এক ডাব্বা, আমার সাদিক বলতিছে এক ডাব্বা কয় টাকা নেয় দেশি, কিতনায়
ये जूता ऐसे करो, आधा हो गया।
আধা হো গয়া ফুল কিতনায়।
बोलो सौ रुपये।
এর এক ডাব্বা, আমারে বন্ধু বলতেছে এক ডাব্বা সौ রিয়াল, অর্থাৎ বাংলাদেশে তিন হাজার টাকা। কিন্তু আমরা এই ফলটারে আমরা বাংলাদেশে কিন্তু মূল্য দিই না, কিন্তু এই সৌদি আরবে এর অনেক মূল্য।
हाँ,
ওই যে আমার বন্ধু পাড়তিছে, আসলে ফলটা পাড়তে অনেক দেরি হয়, যেহেতু ছোট ফল, তারপরে গাছ থেকে টুকায় টুকায় পাড়া লাগে।
तुम हाथ में करे ऐसे करो थोड़ा, फिर मेरे को भी देना थोड़ा।
একটু পিছিয়ে দাঁড়াও। এই দেখেন, এই যে একটা ছোট ডাব্বা, এতে সর্বোচ্চগুলো এক থেকে দেড় কেজি হবে। এই যে এর এক ডাব্বা ফলের দাম একশো রিয়াল, যা বর্তমান বাংলাদেশে তিন হাজার থেকে একত্রিশশো টাকা। অথচ এই ফলের মূল্য আমরা দিতে জানি না। এই ফলটা অনেক রক্ত হয়, দেখেন।